চীনের হুনান প্রদেশের পিংজিয়াং কাউন্টির ওয়াংগু সোনার খনির নিচে আবিষ্কৃত হয়েছে একটি সুপারজায়ান্ট সোনার আকরিকের মজুদ, যা এখন পর্যন্ত আবিষ্কৃত বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ মজুদ হতে পারে বলে মনে করছেন ভূতাত্ত্বিকরা। চীনা সরকারি গণমাধ্যমের তথ্য অনুসারে বিজ্ঞানীদের একটি দল প্রায় ৬,৬০০ ফুট গভীরে ৪০টিরও বেশি সোনা ভেইন শনাক্ত করে, যেখানে আনুমানিক ৩৩০ টন সোনার আকরিক রয়েছে। তবে থ্রিডি মডেলিং অনুসারে এই পরিমাণ দাঁড়াতে পারে ১,১০০ টনে, যা প্রায় ৯৮০ ফুট গভীর পর্যন্ত বিস্তৃত, যার মূল্যমান প্রায় ৮৩ বিলিয়ন ডলার। বর্তমানে দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ খনিকে ছাড়িয়ে চীনের এই আবিষ্কার বিশ্বের বৃহত্তম সোনার খনি হিসেবে চিহ্নিত হতে পারে। চীনের হুনান প্রদেশের ভূতাত্ত্বিক ব্যুরোর খনিজ অনুসন্ধান বিশেষজ্ঞ চেন রুলিং জানান, অনেক কোর ড্রিল নমুনায় খালি চোখে সোনার অস্তিত্ব দেখা গেছে, যা অত্যন্ত দুর্লভ ও সম্ভাবনাময় একটি আবিষ্কার। এটি শুধু চীনের জন্যই নয়, পুরো বৈশ্বিক সোনার বাজারের জন্য বড় এক চমক। বর্তমানে বিশ্বের মোট সোনার উৎপাদনের প্রায় ১০%ই চীনেই ঘটে। তবে চীন যে পরিমাণ সোনা ব্যবহার করে তা তার উৎপাদনের ৩ গুণ। এ কারণে দেশটি বিশ্বের সবচেয়ে বড় সোনার আমদানিকারকও। এই খনির খবর ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়ে প্রতি আউন্সে $২,৭০০ পৌঁছেছে।